আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি এবং 360 আউলিয়ার স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আমি আপনাদের মাঝে একটি রান্না শেয়ার করতে আসলাম, আর রান্নাগুলো হবে ব্যাচেলর রান্না। আজকে ব্যাচেলরদের মতো আমার পরিবারের জন্য রান্না করতেছি। তো এখানে একটি পাত্রে আমি রেগুলার তেল দিলাম, তারপর পেঁয়াজ বাটাটা দিলাম। পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিলাম। তারপর রসুন অল্প পরিমাণ দিলাম। তো দিয়ে দিচ্ছি শুকনো উপকরণের মধ্যে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, পাঁচ ফোড়নের গুঁড়া, স্বাদ মতো লবণ। এর আগে আমি একটু অল্প পানি দিয়েছিলাম যাতে মশলাটা খুব ভালো করে কষে যায় আর পোড়া না লাগে। সব কিছু দেওয়ার পর আমি অনবরত নাড়াচাড়া করতে যাচ্ছি। আজকে আমি ডিম ভুনা রান্না করব। তো ডিমটা আমি অফ ক্যামেরায় আগে থেকেই সেদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে রেখেছি। এখন শুধু রান্নার প্রসেসিংটা করতেছি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। মশলাটা যাতে খুব ভালো করে কষে যায় সেজন্য আমি ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। তো ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে এবার সেদ্ধ করা ডিমগুলোও দিয়ে দিচ্ছি। আমার কাছে ডিম ভুনা অনেক ভালো লাগে। ডিম ভাজা তেমন একটা খেতে পারি না, তবে বাচ্চাদের কাছে অনেক প্রিয় ডিম ভাজাটা। তাদেরকে প্রায় সময় ডিম ভাজা করে দিই। তো ভাবলাম আজকে ডিম ভুনাটা করে নেই। তো আমি ডিম ভুনাটা পাতলা ঝোল দিয়ে করব। মশলাটার সাথে ডিমটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ডিমটার গায়ে মশলাটা খুব ভালো করে লেগে যায়। এখন আমি ঝোলে পানিটাও এড করে দিব। দেখুন আমার মশলাটা খুব ভালো করে কষে গিয়ে এবং ডিমটার গায়ে লেগে গেল।
আমি এখানে 2 মগ পরিমাণ পানি দিলাম, যেহেতু পাতলা ঝোলে ডিম ভুনাটা হবে। আমার কাছে এরকম ভালো লাগে, মশলা মশলা এরকম খাবার তেমন ভালো লাগে না। এই গরমের মধ্যে যে কোনো ধরনের পাতলা ঝোলে তরকারি দেখা যায় যে খেতে ভালোই লাগে। তো আমি ধনে পাতা দিয়ে অনেকক্ষণ ব্লক ওটা অবধি অপেক্ষা করলাম। এক পর্যায়ে আমার মজাদার ডিম ভুনা হয়ে গিয়েলো। দেখুন অনেক লোভনীয় লাগতেছে। তো আমি আরেকটা ব্যাচেলর রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি আলু ভর্তার জন্য আলুটা সেদ্ধ করে নিয়েছি আর খোসা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এগুলা কিন্তু অফ ক্যামেরাই করে নিলাম কাজগুলো। যদি দেখাতে চাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের বিরক্তি চলে আসবে। তো আপনাদের বিরক্ত করতে চাই না। আর ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখুন আমি কিন্তু আলুটা হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি খুব ভালো করে। তারপর পেঁয়াজ কুচি নিলাম আলু ভর্তার জন্য, ধনে পাতা কুচি। এখানে আমি দু একটা কিন্তু কাঁচামরিচও নিয়েছি আর শুকনা মরিচটা কিন্তু টেলে নিয়েছি তেল ছাড়াই। তেল দিয়ে শুকনা মরিচ ভাজতে আমার তেমন ভালো লাগে না, এমনি ঠেলে নিয়েছি। এখন লবণ দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিব। আর আলুটাও কিন্তু ম্যাশ করে নিয়েছি খুব ভালো করে। মাঝে মধ্যে এরকম রান্না, বিশেষ করে ব্যাচেলর রান্না খেতে ভালোই লাগে। তো প্রতিদিন তো আমরা কোনো পোলাও মাংস খাওয়া হয় না, তারপরও মাঝে মধ্যে বাচ্চারা আছে যেহেতু বাচ্চাদের জন্যই তো রান্না করতে হয়। আমি কিন্তু সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি, খুব ভালো করে মাখাতে হবে। তো আপনারা চাইলে সরিষার তেলও দিয়ে দিতে পারেন, আমি তেলটা দেই না আলু ভর্তার মধ্যে, আমার ভালো লাগে না তাই দিলাম না। তো দেখুন আমার লোভনীয় আলু ভর্তাও হয়ে গিয়েছে। মনে হচ্ছে যে ভাতটা পেট ভরে খেতে পারবো। তো আমি ডালটাও সেদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরা, এখন বাগার দিয়ে দিব। আর তার জন্য আমি পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে।
আর একটা শুকনো মরিচকে আমি তিন টুকরা করে দিলাম, যেহেতু ডালের মধ্যে কাঁচামরিচ দিয়েছি। এখন ডালটা বাগার দিয়ে দেব। তো আপনাদের কাছে কেমন লাগে এরকম ব্যাচেলর রান্না? দেখুন, আমি ডাল বাগারের জন্য খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ডালটা কিন্তু সেদ্ধ করার সময় শুধু লবণ আর হলুদ এবং পেঁয়াজ কুচি দিয়ে আর তেজপাতা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন জাস্ট বাগার দিয়ে দিলাম। দেখুন, অনেক মজাদার এবং লোভনীয় হয়েছিল আমার ডালটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।